আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক স্রোত রঞ্জক খিসা, সাংবাদিক অরুণ নাথ, সঞ্জীব দেব, সমীর পাল, চিত্রা রায়, ক্লাব সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সহসভাপতি সৈয়দ সাজ্জাদ আলী। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক ও চিত্র সাংবাদিকরা। সভায় সম্পাদকীয় প্রতিবেদন ও ক্লাবের আয় ব্যয়ের হিসাব পেশ করেন প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দেব। এই সম্পাদকীয় প্রতিবেদন ও আয় ব্যয়ের ওপর আলোচনা হয়।
আগরতলা প্রেস ক্লাবের বর্তমান পরিচালন কমিটি এক বছর পূর্ণ করেছে, দায়িত্বভার যে নিয়েছে এক বছর পূর্ণ হয়েছে। তাই প্রত্যেক বছর একটা বার্ষিক সাধারণ সভা করতে হয়, তাই এই বার্ষিক সাধারণ সভার আয়োজন। এই বার্ষিক সাধারণ সভায় সকল সদস্য সদস্যরাই অংশগ্রহণ করেন এবং আজকেও সবাই অংশগ্রহণ করেছে এবং উপস্থিতির হার উল্লেখযোগ্য। এবং আজকের সভায় সম্পাদক তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবেন এবং এক বছরের ক্লাবের আয় ব্যয়ের যে হিসাবটা পেশ করবেন, তারপর এই প্রতিবেদনের উপর আলোচনা হবে। তারপর আলোচনার পর যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে, এগুলো নিয়ে সম্পাদক তার জবাবি ভাষণে আলোচনা করবেন। এর মাধ্যমেই অনুষ্ঠানের সমাপ্তি হবে।